আসসালামু আলাইকুম, hello everyone, this is Saif, welcome to my new vlog.
হ্যাঁ
আজকে আমরা আসছি Padma সেতুতে, নিষিদ্ধ এলাকা দিয়ে আমরা ঢুকবো, গোসল করবো, মাছ ধরবো। তো ব্লগটা দেখতে থাকুন। এই যে আমরা ঢুকতেছি নিষিদ্ধ এলাকা দিয়ে, এই যে পুরো বাউন্ডারি ব্যারিকেড দেওয়া, সে এলাকা দিয়ে আমরা ঢুকতেছি। আমার সাথে আমার আলী ভাই, হাই দাও, গামছা নিয়ে আসছে মাছ ধরতে।
হাই,
অ্যান্ড হ্যাঁ, এই যে এটা টোটালি একটা নিষিদ্ধ এলাকা।
মাছ ধরবো আজকে, উড়া ধুরা।
মেবি এদিকে মানুষ কম, কারণ এদিকে তো আহ বেড়া দিয়ে রাখছে, আমরা সেদিক দিয়ে আসছি। অ্যান্ড এই যে সেতু, রৌদ্র কম, এখন প্রায় দুপুর বারোটা। আমরা ওই দিকে যাচ্ছি। ঘুঘু পাখি কোথায়? এই অনেক সুন্দর এই পাখিটা।
আগে গোসল করে নাই। হ্যাঁ, এই এই কি শাক?
কি শাক? আরে হ্যাঁ, এগুলো তো পালং শাক। ও my goodness,
সৌভাগ্যবান, সৌভাগ্য।
ও
ওয়াও, কি ভাগ্য!
আমাদের কি ভাগ্য, ট্রেন দেখছি Padma সেতুর নিচ দিয়ে যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
ওরে গাড়ি দাও, গাড়িটা পারতেছে না।
ও my goodness,
এই আমি কিন্তু এই প্রথম দেখলাম ট্রেন।
হ্যাঁ Padma সেতুর ভিতর দিয়ে যাচ্ছে। গাইস, তারা ক্ষেত থেকে শাক চুরি করতেছে। এগুলো কি পালং শাক?
আগে যা।
কার ক্ষেত থেকে নিতেছেন? হাই হাই, রোজার মাসে ভাই এগুলো করা ঠিক না ভাই। কিরে, এই এগুলাতে বড় বড় আছে।
আরে ওই জায়গাতে, ওই দেখ, ওই জায়গাতে বাবু। আমি হ্যান্ডে উড়েছে, হ্যান্ডে উড়েছে। আরে ওইছি, আরে ওই জায়গাতে বাবু।
গাইস এগুলা চিনে রাখুন, বিশেষ করে শাকিল ভাইকে চিনে রাখুন।
আরে সরকারি মা। আরে ভাই আস্তে
সে কিরে, তুই গেঞ্জির মধ্যে থেকে নিতেছস? দেখেন গাইস, আমার ছোট ভাই তার গেঞ্জি খুলে সে গেঞ্জির মধ্যে শাক নিতেছে, দেখছেন? রোজা রমজান মাস, তারা এগুলা করিস না, আল্লাহ গুনাহ দিব, আল্লাহ গুনাহ দিব রে ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোন দিকে? কি করছ এদিকে?
ও আমি জানতাম না, সরি সরি।
আহ জন্য সেইদিকে চলে গেছে গোসল করার জন্য, এদিকে পানি বেশি। সো আমরা এখন যাচ্ছি ওইদিকে গোসল করব। তারা এগুলো কি কাজ ঠিক করতেছে গাইস, আপনারা কমেন্ট করে জানান। তারা রোজা রমজান মাসে চিনে না জানে না কার জমি থেকে জানে শাক তুলতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, সকল বলে আমিন। তুই গেঞ্জি বসে শাক নিতেছস রে, করতেছিস কি এগুলা?
আমি মা কিছু করবো না।
এই আম এই এরা হেডি উড়াইস না।
দেখ তো কি সুন্দর শাকের বানিয়েছে, আর তুই কেমনে নিতেছস?
আরে এই আমি বাসি না সময় বাইকটা বাইতে তিন ভাবি আছে।
ভাবির দিয়ে বাঁচাইবি নাকি? সুর রে সুর সুর সুর,
কই কটা নিছো এই বিদাস কি?
এটা করা দিয়ে কিছু হইব না। তাকে বলতেছে আরো নেওয়ার জন্য। চুরি করছে, ভালো করে চুরি করো,
আরে ওইসে জানো শুনে আমার কখন
আবার যাওয়ার সময় আবার নিবি। ব্যাগ পাইতেছে না, সে পলিথিনের মধ্যে শাক বাঁধতেছে।
বান্ধে সেট করে বান্ধে সহকারে বান্ধে।
গাইস ভিউটা অস্থির, মেঘলা মেঘলা। কিছুক্ষণ আগে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছিল। সো আমার ভাই দেখেন এক গেঞ্জি বইরা শাক নিয়ে নিল। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আমরা ভালো মানুষ গাইস, আমরা কিন্তু ভালো মানুষ, আমরা এগুলো করি না। রোজা রমজান মাস এগুলা ঠিক না। একবেলা একবেলা খাইতে পারবি নাকি? দেখি ইফতারি করবি না সেহরি করবি? হ্যাঁ,
আই হে মারি মুড়ি সব ভালো ভালো
আরে ইয়া পাইতে দে তুই।
ওই শাকিলে নিয়েছে সুন্দর করে।
আরে ভালো লাগবে বলি
গাইস আমি খেয়াল করি নাই, দেখেন শাকিল ভাই সেও তার গেঞ্জি বেড়া সেরা, হ্যাঁ শাকিলে আসতেছে। গাইস ভিউটা অস্থির একটা ভিউ, অস্থির একটা ভিউ, হ্যাঁ অস্থির একটা ভিউ রে। এখানে একটা বাড়ি করতে পারতাম।
ইয়ান কি জানে মানুষ টুকাই টুকাই রড নিয়া বেচা হুন্ডা টুন্ডা কিনা লাগছে।
হ্যাঁ তাই
এত পরিমাণ মা ইয়া মাছ আমার আছে
কি কস?
আরে তুই দেখছ না, তারপর বেড়াতে ঢুকছি, তার মানে এই জায়গাটার ভিতরে কাজ চলতো, এই জায়গাটার ভিতরে কেউ ঢুকতে পারতো না।
হ্যাঁ
এখন মালটি সব শেষ।
না তো টোটালি এটা নিষিদ্ধ এলাকা ছিল না, এটার মধ্যে কাজ করতো, লোহা লঙ্কার ছিল।
হুম
গাইস দেখুন অবস্থা, দেখুন ছেলেটা চুরি করতে করতে সে তার গেঞ্জিটাকে ইউজ করে।
তা এই লোকটাকে চিনে রাখো, আপনার জমি তো হামলা দিতে পারে, দেখে রাখুন। জাস্ট লুকিং this view, এত সুন্দর। এখন আপনাদের আমি একটা গজল গেয়ে শোনাবো। আমি তেমন ভালো গাইতে পারি না, তাও চেষ্টা করি। আর এমনিতে আমার একটু ঠান্ডা লেগে গেছে, সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সো শুনুন। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতে রই দূর নীলিমাই, আজ নিশিরাতে রই দূর নীলিমাই, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টির জীবের মাঝে দিয়াছ প্রাণ, গাইতেই দুনিয়ায় তোমারই গান। ও হো হো, তুমি সৃষ্টির জীবের মাঝে দিয়াছ প্রাণ, তাই তোই দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহু আকবার। সো গাইস, জানি না কতটুকু ভালো হয়েছে, ও ঠান্ডা, তারপরও চেষ্টা করছি যতটুকু ভালো পাবে বলার জন্য। অ্যান্ড আমার ভাইয়েরা অনেক আগে চলে গেছে, আমি এখানে গজল গাইতেছিলাম, তারা অনেকটা দূরে চলে গেছে। আমাকে অবশ্যই তাড়াতাড়ি যেতে হবে, কারণ আকাশটা অনেকটা মেঘলা। সকালে যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, সো এখনো হয়তো বৃষ্টি আসতে পারে। ওই দিন ডাক দিতেছে, মানে যেটা বজ্রপাত বলে। সো তাড়াতাড়ি গোসল করে বাড়ি ফিরতে হবে। কিরে লুঙ্গি কই? লুঙ্গি পরবি না? লুঙ্গি পরবি না? তোর এখান থেকে তুলতে হইব। তুই আমার ফালাই দিলি। এই যে তারা জাল ফালাইতেছে।
করলাম হেন্দা যে জমিটা আমি দেখেছিলাম নিচে নামাটা এটা কষ্ট ওই দাও Padma সেতু হেন্দা এটা গেলে Padma সেতু নিচে যাওয়া যাবো।
হ্যাঁ পরে যাব,
কবে?
পরে, তাই নাকি? হ্যাঁ ওইদিকে যাওয়া যাবো, ভাইটা ওদের সেতু নিচ দিয়ে। আপনি কি মাছ পাইছেন কিছু? মাছ ওঠেনি? হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট কি মাছ এখানে পাইছে, ছোট ছোট মাছ, বড় মাছ ওঠে না? না
ছোট মাছ নাই রে ভাই, আর বড়।
হ্যাঁ ছোটই নাই, বড় মাছ। আমার মাছ ধরা অনেক নেশা, মাছ ধরতে অনেক ভালো লাগে। ওই মাছ ওঠে নাই। সো এই যে কিরে ছবি তুলে দিব, তাহলে এখন আপাতত একটু বন্ধ থাকবে।
আর ছবি দিলা হ্যাঁ video বন্ধ কর।
গাইস Padma সেতুর পারে বৃষ্টি নেমে গেছে, এই সে মজা হবে এখন গোসল করতে।
এই আলে ক্যাপশন দিবি জানোস নি? ক্যাপশন দিবি জানো, হাজারো মেয়ের স্বপ্ন সেই কারণ হতে চাই।
দেখো এটা কি ক্যাপশন?
হ্যাঁ, এটা ওই ক্যাপশন দিয়ে স্যার আলি।
ওকে, আমি ওই ক্যাপশনটা দিব তাকে।
ক্যাপশনটা আমি ঘুরাই ঘুরাই কইতাম, অনেক কইছি না।
গাইস বৃষ্টি হচ্ছে। এ এখন আমি আমার মোবাইল রাখবো কোথায়? হ্যাঁ
আমার রাখবি কই হে এখন
তারা মাছ ধরতেছে, বৃষ্টি হচ্ছে পদ্মার পারে।
পানিতে ডুব দে, পানিতে বৃষ্টি লাগতো, পানিতে ডুব দে।
ও my goodness, এখন আমার ক্যামেরা রাখতে হবে গাইস, পুরোপুরি I think মনে হয় দেখাইতে পারবো না।
না না আগে লাভাইলো নাইলে ইয়ে
তো
কি সেডি এমনি দুই বাইশ নিয়ে বাঁচবি, আমি বাঁচুন দেওয়া হলে
তাহলে আমিও তো কইতাছি, আমি এই এই আমরা
দেখা হচ্ছে পরে, কারণ বৃষ্টি হচ্ছে, আমরা গোসল করতে হবে। আল্লাহ হাফেজ।
এই আলি ভাই চলো আল্লাহ
বৃষ্টি কিছুটা কমে গেছে, তো আমরা এখন নামবো গোসল করার জন্য। এখানে পানি কম নাকি? পানি কম না,
এলা
ভিতরে তো পানি এগুলা। আমার এটার মধ্যে দিচ্ছে লুঙ্গি রাখার জন্য বৃষ্টির কারণে। কি বানাইছ? হ্যাঁ এই ডিব্বা গেছে, ডিব্বা গেছে, লুঙ্গি সব ডিব্বা গেছে, লুঙ্গি খুইলা গেছে, লুঙ্গি খুইলা গেছে। এ মাছ ধরে যাবো এটা কোনে মাছ?
ও জুতা
তো চল যাই মাছ ধরে গিয়ে।
এই সাহেব আলি ভাই গেল
ফাইন এটা ধর, এটা রাখিস, আমার আমার মাঝখানে মিডিলে রাখি, এটা আমি এটা মধ্যে আমি কেমনে রাখবো? এই এটা সিরা, এটা সিরা দিস জানে।
বর্তমানে Padma Padma নদীর
বল মাছ অনেক ক্ষুধার্ত।
এদিকে এদিক এদিক দে, এদিক দে, একদিক এদিক দে, কি কর
হ্যাঁ দেখবো বর্তমানে Padma নদীর বল মাছ অনেক ক্ষুধার্ত, বুঝছো?
বুঝলাম তো।
দেখবো দূরের থেকে বড় বড় আধার গুলো লাফাই যাই, আমরা ধাবাদা নিয়ে দেবো শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল ফালাই না। চশমা চশমা কই? চশমা টোকা।
একটা কিছু কাপড় পেছনে রাখো মোবাইলটা।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা এখন মাছ ধরতে যাবো। জুতারি খুলে রাখি, চল এদিকে মাছ ধরতে যাবো, চল।
লয় না রেখে যাও সব, যাও সামনে যাও।
এ জাল তো ভালো।
সাইকেল ভাই,
আলে এটা ধর ধর ভাই, শাকিলটা ধরো এটা। গাইস একটা জাল পেয়েছে মাছ ধরার জন্য। আলি ধর, জালটা বড় আছে।
চলো চলো চলো।
পিস গেলাম। এই এই এই
গাইস
পানি কম আছে।
মাছ ধরতেছে, জালটা নষ্ট করতেছস।
একটুর জন্য ছুটে গেল রে।
ওইদিকে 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 ওইদিকে
এই জাল ছিঁড়ে বের হয়ে গেছে, জাল ছিঁড়ে বের হয়ে গেছে মাছ।
তুই বেটা ছিঁড়ে লাইছস। ওই দেখ আরেকটা জাল আছে।
আরে এদিকে খেদা কি মারে মামা।
আয় ওইদিকে ওইদিকে হ্যাঁ যতটুকু সম্ভব।
এ ভাই এটা তারা পুরোটা বাস
এই দেখ কত বড় জালটা।
এই বেড়া মুখ তো পানিতে ডুবা একটু বেড়া।
জাল করতেছে এটা দাঁড়া আমরা
আরে মিয়া পরে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গাইস জানি না বাসা যাওয়া হবে কিনা।
ভিউটা দেখো এদিকে।
Oh my goodness, what a view,
Wow, view!
what a view! Guys বৃষ্টির কারণে আমাদের সমস্যা হয়ে যায়। সো ফাইনালি আমরা গোসল করে উঠলাম। এই যে বর্তমানে ভিউ নদীর পাড়ে। বৃষ্টিটা পুরা আমাদের শেষ করে দিয়েছে। সো আবার বৃষ্টি আসার আগে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ কথা সত্য, বৃষ্টি আসার আগে আমরা যাইতে হইব, কারণ এই ভিউটা অনেক সুন্দর। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comments, share and subscribe অবশ্যই করবেন। সো আল্লাহ হাফেজ।